আসসালামু আলাইকুম। সন্ধ্যা সাতটা বেজেছে এইমাত্র। ইতিমধ্যেই সদরঘাট একেবারে ফাঁকা হয়ে গিয়েছে, কোনো লঞ্চ এই পাশে মাত্র চারটি লঞ্চ আছে লালকুঠি ঘাটের এই পাশে, এবং এই পাশে শুধুমাত্র এক দুই তিন চার পাঁচ ছয়টি লঞ্চ আছে বরিশালের আওলাদ দশ এবং পারাবত এগারো সহ। মানে কি পরিমাণে লঞ্চের যাত্রী কমেছে সেটা একেবারে অনুমেয়। চরফ্যাশনফুলি তেরো আমরা দেখতে পাচ্ছি, শ্রীনগর সাত, এটা লালমোহন যাবে, এটাও কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। পদ্মা সেতুর আগে কিন্তু এই সন্ধ্যা সাতটার সময় একেবারেই হাঁক ডাক বেশি ছিল এবং এখানে প্রচুর লঞ্চ থাকতো। অনেক রুট বন্ধ হয়ে গিয়েছে, অনেক রুটে লঞ্চ নেই, অনেক লঞ্চ কম কমে গিয়েছে। দেখা যায় একটি রুটে চার থেকে পাঁচটি লঞ্চও থাকতো, সেখানে মাত্র একটি কিংবা দুটি লঞ্চ। অনেক রুটে তিনটি লঞ্চ থাকতো, সেখানে একটি লঞ্চও নেই, একেবারে রুট বন্ধ হয়ে গিয়েছে। এরকম আমরা দেখতে পারি ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটটি কিন্তু একেবারেই বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে। অল্প কিছু রুট আছে, যেমন ভোলা খেয়াঘাটের রুটটি এখনও টিকে আছে। হ্যাঁ, ভোলা খেয়াঘাটে আজকে চলে যাবে এমভি বালিয়া। পাতারহাটে আছে অথই এবং লালমোহনের শ্রীনগর সাত। এই পাশে এই তিনটি সহ আরেকটি লঞ্চ আছে এমভি কর্ণফুলী। আর ভাসানচরের রাজহংস আট, অভিযান পাঁচ, মর্নিং সান, সুন্দরবন, এগুলো সহ আর কি এই কয়েকটা লঞ্চেই সদরঘাট আছে এই মুহূর্তে, আর কোনো লঞ্চ নেই।